এখানে ছাগল বাঁধা, এখানে অনেক বড় পুকুর ছিল। ওই যে দূরে গাছপালা, ওই জায়গা থেকে ওই দূর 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 দিয়ে এখানে পুকুর ছিল, বালি দিয়ে ভরাট হয়ে গেছে। এই পুকুরের মাঝে কত সাঁতার কেটেছি, কত মাছ ধরেছি, কত স্মৃতি আছে। এই পুকুরের পাড়ে ওখানে ছিল বিশাল বড় মাঠ, ওই মাঠে খেলাধুলা করতাম। নারকেল গাছের নারকেল খেতাম, লিচু গাছের লিচু, আম গাছের আম। ওখানে বর্ষাকালে অনেক পানি হইতো, ওই পানিতে মাছ ধরতাম জাল দিয়ে, বড়শি দিয়ে। অনেক স্মৃতি এসব, প্রতিটি কদমে কদমে হাজারো স্মৃতি ছিল। সেই স্মৃতি এখন আর মনে পড়ে খুব। তো সব জায়গায় হয়তো আগামী দিনে অনেক বড় বড় ভবন আসবে। প্লট আকারে বিক্রি হয়ে গেছে। এই যে এক ভাই এখানটা প্লট কিনছে, ভাইয়ের বাড়ি পিরোজপুর। আমার সাথে কথা হয়েছে, পরিচিত হয়েছি। তার সাথে বললাম যে এখানে আমাদের অনেক স্মৃতি, হাজারো স্মৃতি বিজড়িত। হয়তো একদিন এই এখানে বড় বড় ভবন উঠে যাবে। এখানে যে বালু ফেলেছে, বালুর মধ্যে কাশবন অনেক সুন্দর দেখাচ্ছে। আজকে হয়তো হেঁটে হেঁটে ভিডিও করছি, আগামী দিনে হয়তো হেঁটে হেঁটে ভিডিও করার জায়গাও থাকবে না। তো এখানে ছোটোবেলার হাজারো স্মৃতি, স্মৃতিগুলো এখন বয়ে বেড়ায়। এই যে কাশফুল অনেক সুন্দর, হয়তো এখানে একটা বড় ভবন হয়ে যাবে, প্লট আকারে বিক্রি হয়েছে। বিশাল বড় একটি বাগান ছিল, এই বাগানে খেলাধুলা করছি, গাছে চড়েছি, ঘুঁটি উড়াইছি। আবার বর্ষাকালে এখান দিয়ে পানি হইতো, পানির ভিতরে মাছ ধরতাম, জাল দিয়ে, বড়শি দিয়ে, হাত দিয়ে অনেক মাছ ধরেছি। ছোটোবেলার সেই স্মৃতি এখন মনে পড়ে। যখন হাঁটাচলা করেছি করেছি তখন এইসব কথা হয়তো মনে হইতো না যে এগুলো একদিন স্মৃতি হয়ে যাবে। আজকে সেইগুলা স্মৃতি হয়ে গেছে। এই তো এখানে নামলাম, এখানে বড় পুকুর ছিল, পুকুরে অনেক পানি ছিল। এই পুকুরে অনেক সাঁতার কেটেছি। ওই যে এখান দিয়ে ওখান দিয়ে ওই যে বালুর মাঠ বা গাছ, দূরে দূরে গাছ, এখন মাঠের মধ্যে গাছ লাগানি, বালু দিয়ে ভরাট করা হয়েছে। ওই পর্যন্ত কিন্তু বিশাল পুকুর হয়েছে। পুকুরের এই কোনাটা একটু ভরা হয়েছে, বাকিটাই এখন অন্তরি নিচু আছে। হয়তো প্লট আকারে বিক্রি হয়ে গেলে এই জায়গা দিয়েও হাঁটার মতো সুযোগ থাকবে না। তো শুধু স্মৃতি থাকে যাবে, কোথায় কখন হাঁটছি মনে পড়বে আস্তে আস্তে। সেই স্মৃতি নিয়েই।